মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেনাকাটা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ওপরে করলে আমরা প্রত্যেককে চব্বিশ ক্যারেটের গোল্ড বার উপহার হিসাবে তুলে দেবো।
আচ্ছা,
আমার সোনার হরিণ চাই, আজকে সেই সোনার হরিণ আপনার সামনে এসে পড়েছে।
সামনেই অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়াতে সোনা কিনলে সংসারে শ্রীবৃদ্ধি হয়, মঙ্গল হয়, আর অক্ষয় হয় সম্পর্কের বন্ধন। এরকমই একটা কথা বাঙালিদের মধ্যে চালু আছে। তো সেই জন্য আমি চলে এসেছি বউবাজারের রাখালচন্দ্র দে জুয়েলার্সে। আর আমার সামনে দেখতে পাচ্ছি যে অসংখ্য শাঁখা পলা এবং লোহা বাঁধানো ছড়ানো রয়েছে। তো আজকে আমাদের এই এপিসোডে আমি এই শাঁখা পলা এবং লোহা বাঁধানো নিয়েই নানান রকম জিনিস এবং ডিজাইন দেখাবো। আর সামনে বিয়ের সিজনও আছে, এবং আমরা শুধুমাত্র যে ধর্মীয় কারণে বা শুধুমাত্র যে সংসারের মঙ্গলের কথা চিন্তা করেই নয়, আমরা কিন্তু এখন ফ্যাশনের জন্য এই ধরনের শাঁখা পলা করে থাকি। তো আজকে শাঁখা পলার ভ্যারাইটি দেখাবো আপনাদের। আসুন তাহলে আমরা দেখতে থাকি। আগেই বলেছি যে চলে এসেছি বউবাজারের রাখালচন্দ্র দে জুয়েলার্সে, আর এসেই পেয়ে গেছি নবীনকে। নবীন, তোমাকে বলে স্বাগত। তো
প্রথমেই আমি আমার তরফ থেকে ওয়ালের সমস্ত দর্শককে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আর সামনেই শুভ দিন এগিয়ে আসছে, তো আজকে আমরা শাঁখা পলা নোয়া এর ওপরে একটা ভ্যারাইটি আপনার কথা মতন আমরা এটা তুলে ধরছি।
হ্যাঁ
প্রত্যেকটার একটা দামের আইডিয়া দেব, একটা শেয়ার করব আপনাদের সাথে।
হ্যাঁ সেটাই।
দেখুন, আশা করি ভালো লাগবে। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের কাছে পাঠিয়ে দেবেন আমাদের ফোন নাম্বারে, আপনার জন্য সেই গয়নাটা আমরা আলাদা করে রেখে দেবো।
বাহ, তাহলে অনেক রকম সুযোগ কিন্তু পেয়ে গেলেন। এত ডিজাইন তো দেখতেই পাবেন, তার সঙ্গে আসতে না পারলে স্ক্রিনশট তুলে রেখে দিলে উনি সেটা রেখে দেবেন, মানে আপনার জন্য বুক করে, তাই তো?
একদমই তাই। সঙ্গে থাকছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেনাকাটা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ওপরে করলে আমরা প্রত্যেককে চব্বিশ ক্যারেটের গোল্ড বার উপহার হিসাবে তুলে দেবো।
আচ্ছা, বাহ, তাহলে সোনার সঙ্গে সোনায় সোহাগা নাকি?
সোনার সঙ্গে সোনায় সোহাগা বলতে পারেন। আর যদি একটু ফ্ল্যাশব্যাকে যান, আমার সোনার হরিণ চাই, আজকে সেই সোনার হরিণ আপনার সামনে এসে পড়েছে।
ঠিক আছে, আমরা তাহলে দেখতে শুরু করি।
আচ্ছা, সব থেকে কম ওজনের পলা কোনগুলো? এগুলো কি যেটা হাত দিয়েছি?
আপনি যেটা হাত দিয়েছেন এগুলো মোটামুটি starting point point five seven pair, একদম শুরু হচ্ছে হাফ গ্রামের জোড়া দিয়ে।
আচ্ছা, এর মধ্যেও অনেক ডিজাইন পাবো।
পলার রেঞ্জ আরম্ভ হচ্ছে, তারপরে থাকছে এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম, প্রতিটা ধাপে ধাপে।
এইগুলো এগুলো কিরকম?
এটা আট গ্রাম মতন ওজন আছে।
আচ্ছা
এটার আনুমানিক মূল্য হবে নব্বই হাজার টাকা মতো।
আচ্ছা, এটা পুরোটা যে একদম ইয়ের মতো সলিড কাজ।
পুরোটা সলিড কাজের ওপর আছে। যত ওজন দেওয়া থাকবে তত দামের তফাৎ হবে।
আর এরকম ছাড়া কাজগুলো?
এরকম আমাদের রেঞ্জটা হচ্ছে তিন থেকে ছ গ্রামের মধ্যে আছে।
হুম,
মোটামুটিভাবে তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা রেঞ্জের মধ্যে ভ্যারাইটিস ডিজাইনে আপনি দেখতে থাকবেন।
বাহ, এটাও তো খুব সুন্দর ফ্লোরাল একটা ডিজাইন। শুধু ওই একটা পরলেই কিন্তু একদম আর কিছু লাগবে না।
এটা তিন গ্রাম থেকে শুরু করে চার গ্রাম রেঞ্জের মধ্যে থাকে।
তাই এত কমে এটা?
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার রেঞ্জের মধ্যে এগুলো তৈরি হয়।
হুম, বাহ, খুব সুন্দর। আর এই যে এই যে চওড়া যে এইগুলো,
আচ্ছা, এই জিনিসগুলো খুব অ্যাট্রাকটিভ এবং এখন খুব ডিমান্ডেবল জুয়েলারির মধ্যে।
হ্যাঁ,
এগুলো মোটামুটি four point one eight pair. এগুলোর আনুমানিক মূল্য বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা এগুলোর আনুমানিক মূল্য।
বাহ,
এবারে যদি এর চওড়াটা কম হয় স্বাভাবিকভাবে তখন দামটাও কম হবে, আবার চওড়া বেশি হলে দাম।
হুম, কমে যাবে। আর বেশিও আছে দেখছি তো।
এইটা দেখুন, এটা মোর দ্যান এক ইঞ্চি চওড়া, এটা পেয়ারে দাম পড়ে রাফলি এক লক্ষ টাকা মতো।
হুম, আচ্ছা, কিন্তু এটা তো একটা হাতে পড়লেই একদম।
এটা একটা আপনি মনে করলে একটাও কিনতে পারেন, মনে করলে দুটোও কিনতে পারেন,
হুম, খুব সুন্দর। হ্যাঁ, এটা একটা কিনলেও হয়, মানে চুড়ি চুড়ি বা চূড়ের মতো আর কি পরা যাবে।
একটা কিনলেও পরা যায়, কোনো অসুবিধা নেই। আমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই, আপনি একটাও নিতে পারেন।
এবার তাহলে আসছি শাঁখায়। শাঁখার মধ্যে কিরকম রেঞ্জ থেকে শুরু?
শাখার মধ্যেও মোটামুটিভাবে আপনি এক গ্রাম থেকে আরম্ভ করতে পারবেন শাখা। এবারে যত কাজ করা শাখা নেবেন, অ্যাভারেজ যেগুলো তৈরি হয় তিন চার পাঁচ ছয় সাত এরকম ভ্যারাইটিস, এগুলো মোটামুটিভাবে তিন চার গ্রাম, আনুমানিক মূল্য তিরিশ চল্লিশ হাজার টাকার রেঞ্জে।
হুম হুম, এগুলো মনে হয় তিন চার গ্রাম নাকি? বাহ,
এর সাথে রয়েছে আজকাল খুব ট্রেন্ডি চলছে একটা চওড়া।
হ্যাঁ,
এই চওড়াগুলো মোটামুটি আট গ্রাম ন গ্রাম এরকম ওজনে হয়। এক লাখ টাকা রেঞ্জের বাজেটের মধ্যে গেলে এগুলো ঠিক আপনার মন পছন্দের ডিজাইনটা আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো।
খুবই সুন্দর,
তারপরে একটা দেখুন, এই একটা গয়না, এটার ওজন আছে ছ গ্রাম তিনশো আশি, এটার আনুমানিক মূল্য সত্তর হাজার টাকা মতন হবে। খুবই ট্রেন্ডি, খুবই ক্লাসি ডিজাইন, খুবই ট্রেন্ডি, খুবই একদম এই নতুন ধরনের কাজ।
সত্যি একদম অন্যরকম দেখতে। হুম, ঝিলিমিলি ব্যাপার।
হুম, এগুলো চওড়া পাতের ডিজাইন, এগুলোর মধ্যে জয়পুরি কাজ করা হয়েছে। এটা সাত গ্রামের পেয়ার আছে, আনুমানিক মূল্য পঁচাত্তর হাজার টাকা মতন এটার দাম পড়ে।
হুম
এটা দেখুন টোপা চুড়ির ডিজাইন, খুব ট্র্যাডিশনাল ডিজাইন, কিন্তু আজও পুরনো হয় না, এর ডিমান্ড আজও রয়ে গেছে, এর পুরনো হয় না।
হুম হ্যাঁ, একদম পুরনো হয় না। হ্যাঁ,
এবং এটারও ওজন আট গ্রাম মতন ওজন, এটা মোটামুটিভাবে পঁচাশি হাজার টাকা মতন রেঞ্জের মধ্যে আসে।
হুম, খুব সুন্দর।
আমরা যা দাম বলছি আজকে সবই আনুমানিক দাম বলছি।
হ্যাঁ, সে তো হবেই।
সোনার দাম বিস্তর ওঠানামা করে, তার ফলে যখন আপনি নিতে আসবেন গয়নাটা তখন দামের পরিবর্তন অবশ্যম্ভাবী, একদম রোজের পরিবর্তন হয়।
হুম, সে তো হবেই। প্রতিদিনই তো, হ্যাঁ, প্রত্যেক দিনই তো আলাদা দাম থাকে।
আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাকে একটা প্রাইসের গ্লিমস দিতে চাইছি, একটা আইডিয়া দিতে চাইছি যে কিরকম বাজেটে আপনার পছন্দটা আপনি করতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা গয়না এইচ ইউআইডি করা আছে, প্রত্যেকটা গয়না ডিউরেবল গয়না। রাখালচন্দ্র দে জুয়েলার্স এমন গয়না বানায় না যেটা আপনি পরতে পারবেন না, পরবার মতন জুয়েলারি আমরা বানিয়ে থাকি। তারপরে এখন অতিরিক্ত হালকা করতে গিয়ে গয়না খারাপ করে এরকম কাজ আমরা করি না।
হ্যাঁ, একেবারে কম সোনা একদম পটপটে করে।
তারপরে আসুন, এগুলো হচ্ছে নোয়া বাঁধানো।
এগুলো হচ্ছে লোহা বাঁধানো। হ্যাঁ,
তা নোয়া বাঁধানোরও অনেক সম্ভার আপনার সামনে সাজিয়ে দিয়েছি। এগুলো মোটামুটি আমাদের কাছে এই আইটেমটা থেকে আরম্ভ হয় দেড় দু গ্রামের আইটেম, এটা সব থেকে হালকা।
এর মধ্যে এটাই সব থেকে কম। হ্যাঁ,
এখান থেকে শুরু করে আপ টু দশ গ্রাম এগারো গ্রাম পর্যন্ত ভ্যারাইটিস ডিজাইনের নোয়া বাঁধানো আমাদের কাছে রেডি আছে। খুব স্টাইলিশ একটা জিনিস, এইটা একবার দেখিয়ে দিন সবাইকে। এটাকে বেনি নোহা বলে। ঠিক যেভাবে চুলের বিনুনি করা হয় এটা ঠিক সেইভাবে হাতে তৈরি একটা গয়না, যার মধ্যে সোনাটাও বিনুনি করে গাঁথা আছে এর মধ্যে।
হুম হুম, খুব সুন্দর। এটা কিরকম দাম?
এগুলো মোটামুটি দাম পড়ে, এটার ওজন আছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ এইট, এটা আনুমানিক দাম প্রায় আশি হাজার টাকা মতো।
খুব ভালো লাগে। আর যে কোনো ড্রেসের সঙ্গে মানাবে, শুধু শাড়ি নয়, যে কোনো ড্রেসের সঙ্গে।
যে কোনো ড্রেসের সাথেই এগুলো পরা যায়।
এই ব্রেসলেটগুলো তো খুব সুন্দর।
এগুলোকে মান্তাসা বলা হয়। এগুলো স্টার্টিং ওয়েট হয় পাঁচ গ্রাম ছ গ্রাম থেকে আরম্ভ হয়, পঞ্চাশ ষাট হাজার টাকা রেঞ্জ থেকেই এগুলো শুরু হয়ে যায় দেখানো।
বাহ, খুব সুন্দর। শাঁখা পলার সঙ্গে কিন্তু এইরকম একটা গ্লাস, হ্যাঁ,
গ্লাস চুর বা গ্লাস মান্তাসা বলা হয়। এগুলো লাইট ওয়েট থেকে শুরু হয়, টোয়েন্টি নাইন থার্টি গ্রামস থেকেই এগুলো আরম্ভ হয়। আসলে সোনাতে এত রকমের গয়না, সব যদি একটা করেও দেখান তাহলেও হয়তো সময়ে কুলোবে না।
হুম, তাহলে ঠিক,
চ্যানেলেরও একটা নির্দিষ্ট ফ্রেম থাকে, সেই ফ্রেমের মধ্যে দেখানো, ওই সময়ের মধ্যে সব গয়না দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ,
তো সকলকে ভিজিট করতে হবে স্টোরে।
তার জন্য আসতে হবে। হ্যাঁ, একদম।
সকলকে বলবো আমাদের কাছে আসুন, দেখুন, আপনার পছন্দের গয়না খুঁজে নিন। আর একটা কথা আমি দিদিকে বলছি যে আপনি তো শুধু দেখলেন এবং আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করলাম, সোনা তো শুধু আবরণ নয়, সোনা তো আভরণ। হাতে পরে দেখুন এবং সকলকে দেখান, গয়নার সৌন্দর্যটা পাল্টে যায়।
হ্যাঁ,
যতক্ষণ না আপনি হাতে পরছেন ততক্ষণ ওর সৌন্দর্যটা ফুটে ওঠে না।
একদমই
তো তাই দিদিকে অনুরোধ করছি একটা দুটো গয়না পরুন, যেটা ভালো লাগে আপনি দেখান, তাতে দেখবেন গয়নাটা আরো ভালো লাগছে।
ঠিক আছে, একটা দুটো পরে আমি তাহলে দেখাচ্ছি।
এটা হচ্ছে সেই কম্বো অফার, যার মধ্যে পলা এক জোড়া, শাখা আছে এক জোড়া, এটা হলো সকেট চুড়ি এক জোড়া, একটা পিস নোয়া আছে আর একটা পলার আংটি আছে। টোটাল আছে আটখানা আইটেম।
হুম,
এই আটখানা আইটেম আনুমানিকভাবে থার্টি থাউজেন্ডের মধ্যে হবে।
বাহ,
খুবই অল্প ওজনে তৈরি, সবগুলোই পাতের ওপর কাজ করা, দেখতেও সুন্দর এবং সাধ্যের মধ্যে স্বাদ পুরানো বলতে পারেন।
একদম। এই যখন এই প্রচণ্ড দাম গয়নার, মানে সোনার, তখন কিন্তু বিয়ের জন্য মেয়ের বাবারা এরকম একটা প্যাকেজের কথা ভাবতে পারেন। এর সঙ্গে বাড়তি তো দেবেনই, ঠিক আছে, কিন্তু তিরিশ হাজার টাকায় যদি এত সুন্দর একটা জিনিস পান, তাহলে খানিকটা তো হাতটা ভরবে, তাই না?
একদমই একদমই তাই।
খানিকটা তো হাতটা ভরবে, আর এটা রেগুলার ইউজের জন্য মেয়ের পক্ষেও ভালো হবে। তাহলে আজকে নানা ধরনের শাঁখাপলা দেখালাম, শাঁখাপলার নানা রকম প্যাকেজও দেখালাম। আজকে এই পর্যন্তই। আর এই ধরনের আরও খবর দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শ্রেয়া দাশগুপ্তর সঙ্গে সোমা লাহিড়ী, the wall, Kolkata.